জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ। ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, চতুর্বিংশ খণ্ড। Shishya Chahina, সাধক চাহি। গৃহস্বামী জিজ্ঞাসিলেন, কিছু লোক কি দীক্ষা নিলেন? শ্রী শ্রী বাবামনি বলিলেন, কে যাচ্ছে দীক্ষা দিয়ে লোকের ভিড় জমাতে? আমি দীক্ষার কথা ঘুণাক্ষরেও কাউকে ইঙ্গিত দেই নাই। জগতে সৎ লোকের সংখ্যা বাড়লেই আমার লাভ, শিষ্য বাড়িয়ে আমার কোন লাভ? আমি শিষ্য চাই না, তোমাদের মতো নীরব গোপন একান্ত সাধকই আমি চাই। আমার বিশ্বাস এই যে প্রকৃত সাধকের সংখ্যা বাড়লে জগতে ভেদ বিসম্বাদ আর থাকে না। ভেজাল সাধকের সংখ্যা বাড়লে কলহ অবশ্যম্ভাবী। Hariomm.